আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গাইস, এখানে আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন বড় kinder joy, আর এই বড় kinder joy থেকে আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আমি কি কি পাই। সো দেখা যাক। গাইস, এটা আসলে অনেক শক্ত। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি অনেক কিছুই পেয়েছি। এখানে আপনারা ফার্স্টেই দেখতে পাচ্ছেন একটা কিউট ঘড়ি পেয়ে গিয়েছি। আর ঘড়ির ভিতরে আপনারা এখানে তিনটা মেটাল বল দেখতে পাচ্ছেন। আমি জানি না এটা ক্যামেরা আসছে নাকি। এখানে একটা সুন্দর ঘড়ি দেখতে পাচ্ছেন, এটা আমার হাতে যাবে না, কিন্তু এটা আসলে অনেক সুন্দর। এটা সাইডে রেখে দিই। এখানে দেখতে পাচ্ছেন যে kinder joy, আর এটার সাথে যেটা চামচ। আমি এটা এখন খাবো না, এটা আমি আজকে রোজা, এর জন্য আমি এটা ইফতারির পর খাবো। সো এটা আমি সাইডে রেখে দিই। আর এইখানে দুইটা জেলি চকলেট দেখতে পাচ্ছেন আপনারা, একটা হলো সবুজ, একটা হলো লাল। আর এইখানে দেখতে পাচ্ছেন আপনারা যে ডোরেমনের বোনকে, অর্থাৎ এই ক্যারেক্টারটার নাম আমি ভুলে গিয়েছি গাইস। যারা যারা জানেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন যে এই ক্যারেক্টারটার নাম কি। আর এটাও আমি ইফতারির পর খাবো। এখানে আপনারা দুইটা চকলেট দেখতে পাচ্ছেন, আর এখানে আরেকটা চকলেট দেখতে পাচ্ছেন। সো এটি পেয়েছি আমি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।